আমাদের নায়িকা লাভলী আপু অনেক কষ্ট করতেছে।
তাকে হয়তো আস্তে আস্তে তাকে আগে এই তাকে হয়তো প্রথম প্রথম ধরবে না, তাকে বলবে যে ইউনূসের মামলায় রায় দেয় তাকে খাইছে, তাকে হয়তো আস্তে আস্তে।
আদা কি, আদা এত কম দেন হবে না, আদারও বেশি দিতে হবে, ঠিক আছে? এখন কিছু বলেন, আপনার ছাড় উপকরণগুলো বলেন, কি কি উপকরণ দেন, আপনার দোকানে কাস্টমার আসবে কেন?
এই বক বক কম করেন তো যান।
ও ভাই, এখান থেকে ইউটিউব থেকে কতগুলো কাস্টমার পাইছেন আপনি? এটা যদি এখন যদি এইভাবে বলেন হবে? উপকরণটা বলেন যে আপনার উপকরণগুলো কি কি রং ছায়াতে কি কি দেন, ইউজ করেন, এটা বলেন। আপনার দোকানে মানুষজন আসবে কেন এটা বলতে পারবো না? এক্সট্রা কি আছে এখানে?
চাকুটা কই?
স্পেশাল কি আছে? স্পেশাল কি আছে?
এটা দেখছেন?
দেখছেন উনি আমাকে হুমকি দিতেছে। দর্শক আপনারা দেখতেছেন লাভলী আপু, উনি কিন্তু মোটামুটি মানে কি আমরা ডাকাত বলি না এরকম আর কি, দেশে তো এমনি ডাকাত বাড়ি গেছে। উনি চিটাগং বাড়ি, আপনারা চিনে রাখেন সবাই আপুকে। সেল কি একদম কমে গেছে বর্তমানে, এটা বলেন
দেখেন না লোকজন আছে
না? এটা আর কি, এটা কারণটা কি? এক হচ্ছে কি শিল্পকলা বন্ধের কারণে, এটা এক প্রভাব।
এখনো ভালো করে তো কোনো কিছু সংস্কার ভালো করে হয় কি হবে আদৌ এই দেশে বুঝি না।
এখন আপনি কি মনে করেন, এটা কি ব্যবসাটা কি চালু রাখবেন নাকি ভবিষ্যতে এরকম হলে তো মনে হয় চলে যাইতে হবে, এছাড়া তো উপায় নেই।
দেশ অবস্থা কেমন হবে মাস দুয়েক যাক তারপর বুঝতে পারবো। এখনো মানে বর্তমান তো ভালো কিছুই দেখতে পাচ্ছি না। 2 মাস যাক তাহলে বলতে পারবো যে দেশ কি হচ্ছে। মাত্র তো দেশটা একটা ঝাঁকি দিয়া, এটার একটা ঝাঁকি দেওয়া হয়েছে।
কিন্তু এটা খেয়াল করছেন কিনা যায় না, দুর্নীতিগ্রস্ত যারা সবাইকে কিন্তু ধরছে, যাকে দিচ্ছে।
মাত্র তো দেশটাকে একটা ঝাঁকি দিচ্ছে, একটা জিনিস যে একটু লাড়াচাড়া করে, লাড়াচাড়া করা হয়েছে। এখন এটার গন্তব্য কত অব্দি যায়, কতদূর অব্দি যায়, এটা এখন শিওর বলা যাইতেছে না।
এই যে সরকার
তবে এখন অবস্থা অত ভালো না, ব্যবসা বাণিজ্য যারা করতেছে অবস্থা খুবই করুণ।
ব্যবসায়িক
আর যাদের টাকা পয়সাওয়ালারা যারা আসতো বা একটু চা টা খাইতো, ওদেরও পকেটের অবস্থা করুণ। তো এই করুণ অবস্থা কবে ঠিক হবে সেটা বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এমনি আপনার এটার পাশাপাশি কোনো পরিকল্পনা আছে কিনা অন্যান্য ব্যবসা করার, নাকি এটাই, এটা দিয়ে?
হ্যাঁ আছে। আপনি আমাকে টাকা দেওয়ার কথা ছিল না, 1 কোটি টাকা তো দেন। আমি এই যে
1 কোটি টাকা তো লাগবে না, আপনি যে ব্যবসা এখানে 20,000 দিয়ে শুরু করছেন, আপনি 1 কোটি টাকা দিয়ে
আপনি দেখছেন আমি 20,000 টাকা দিয়ে দোকান
এখানে কত শুরু হয়েছে, এটা সর্বমোট খরচ কেমন? আপনি একটা
মানে এমনি একটা একটা কথা বলে দেন হুট কইরা।
না না, এটা কত হইতে পারে একটা আইডিয়া আর কি, 20, 25, 30 হাজার বেশি তো না, আমার একটা আইডিয়া আর কি।
এই আপনি যান, আপনার লগে কোনো কথা নাই। গো।
দেখতেছেন আপু কিন্তু গরম হয়ে গেছে।
ঠিক আছে, ধন্যবাদ আপনি আমাদেরকে কিছু বলার জন্য, আর আপনি যে ডাকাত এটার পরিচয় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ, আমি।